হ্যালো ফ্রেন্ডস, আজকে শুভ সোমবার দিয়ে আমার এই ব্লগটা শুরু করলাম। তো আজকে যেহেতু সোমবার, তো দিনটা মহাদেবকে নিয়ে শুরু হোক। তো দেখতেই পাচ্ছ যে আমি যেহেতু সোমবার করে দিয়ে সকাল সকাল আমি পুজো কমপ্লিট করে নিয়েছি। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু বেরোবো, তো রেডি হব।
দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি, আমি একটু বেরোবো। তো কোথায় যাব, কেন যাব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থেকো।
এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি সোনিয়ার বাড়িতে চলে এসেছি। তো সোনিয়ার বাড়িতে আমি প্রায়ই আসি মাঝে মধ্যে আর কি আড্ডা মারতে। তো আজকে একটা বিশেষ কারণে এসেছি। তো আমি এখানে ভয়েস দিয়েছিলাম, তো ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছিলো না বলে আমি আবারও ভয়েস দিয়েছি। তো চলো দেখিয়ে দিই কে কে আছে। এখানে মিমি আছে, এখানে আছে সোনিয়ার মা, তারপরে এটা হচ্ছে সোনিয়ার বৌদি টুকি, আর আছে অনু। আর সোনিয়াকেও দেখাবো একটু পরে। তো চলো তোমরা সাথে থাকো, যে কেন এসছি এটা অবশ্যই দেখতে পারবে। তো এই দেখো লাঞ্চ টাইম হয়ে গেছে। তো আমি যেহেতু আজকে দিন ভাত খাই না, তো সোনিয়ারাও কেউ খায় না, তাই এখানে পরোটা, আলু ছোলার তরকারি, সুজি সবটাই সোনিয়ার বৌদি করেছিল, খুব টেস্টি হয়েছিল। হ্যাঁ, এই দেখো দেখতেই পাচ্ছ। এবার তোমরা হয়তো ক্লিয়ার হয়ে গেছো যে আমি কেন এসেছি। তো হ্যাঁ, অবশ্যই সোনিয়ার আজকে ক্লাস ডেমো ছিল, মানে মেকআপ ব্যাচে। তো আমি তো এখন শ্যুট করা প্রায় ছেড়েই দিয়েছি। 3 বছর পর আমি সোনিয়ার সঙ্গে কাজটা করলাম। ও বলেছিল মৌমিতাদি একটা ডেমো দেখাবো, অবশ্যই এসো তুমি। তো আমি ওকে না করতে পারলাম না, ওর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। তো চলো, আমারও একটু বেশ ভালোই লাগলো অনেক দিন পর এই কাজটা করতে। তো দেখো সোনিয়া আজকে আমার উপর একটা বৃদ্ধি লুক করেছিল, তো খুব সুন্দর হয়েছিল। সোনিয়া খুব ভালো মেকআপ করে। তো তোমরা ওদের সঙ্গে যারা মেকআপ করতে চাও, পার্টি মেকআপ বলো, রিসেপশন বলো, ব্রাইডাল বলো, সোনিয়াকে বুক করতেই পারো। এই দেখো আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। তো আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম। এবার মিমি বলল চলো, আমরা এখানে বিষ্ণুপুরের মাঠে এসেছিলাম শ্যুট করতে। তো মিমি বলল চলো সোনিয়াদির বাড়ি যাওয়া অবধি একটু দেখি রাস্তার লোকের রিয়াকশান কেমন হয়। তো সত্যি যখন যাচ্ছিলাম সবার রিয়াকশান একটু অন্যরকমই ছিল, যে সবাই দেখছিল আর মিমি একটাকে ক্যাপচার করছিল যে তুমি হেঁটে যাও, চলো দেখি যে কার কার রিয়াকশান কীরকম হয়। তো এরকম দেখছিলাম, তো আমরা খুব হাসাহাসি করছিলাম। তো লাস্টে একটা রিয়াকশান সত্যি ধরা পড়েছিল, তো সেটা আমি স্লো মোশনে দেখিয়েছি, তোমরাও দেখতে পাবে, একটু সঙ্গে থেকো। তো মিমি এরকম ধরে ধরে যার যার যেরকম দেখছে সবাইকে জুম করে করে রিয়াকশান নিচ্ছে। তো আমি এখন ওকে বলেছিলাম যে যখন নিচ্ছিস তো জুম করে নিস। তো এই করতে করতে একটা টোটো যাচ্ছিল, তোমরা এবার দেখতেই পারবে। তো টোটোটা যখন যায় তখন দেখে এই যে প্রণাম করছে, তো এটা দেখে তো আমার কঠিনই হাসি পেয়ে গেছিলো। তো চলো আজকের মতো ব্লগ এইটুকুই, আমাদের শ্যুট কমপ্লিট, আমরা বাড়ি চলে এসেছি। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। নেক্সট ব্লগটা খুব তাড়াতাড়ি আসবো। Thank you.